কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আপনার নাম?
আমার নাম হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক শেরকলি নামে পরিচিত।
অনেকে অন্ধ হাফেজ বলে আপনাকে ডেকে থাকে। কত বছর বয়সে আপনি এই অন্ধত্ব বরণ করেছেন?
জি, আমি মায়ের পেট থেকে অন্ধত্ব বরণ করে দুনিয়াতে এসেছি।
এই অন্ধ অবস্থায় আপনি কত বছর বয়সে হাফেজ হয়েছেন?
আমি অন্ধ অবস্থায় নয় বছর বয়সে আমি তিরিশ পারা কোরআন হেফজ করেছি অর্থসহ।
আপনাকে আপনার এই সহযোগিতা কে করেছে?
আমার এই সহযোগিতা করেছিলেন বগুড়ার মাওলানা রুহুল আমিন সাহেব। উনি আমাকে আমার বাবার কাছে এসে দাওয়াত দেন এবং মাদ্রাসা নিয়ে ভর্তি করেন। সেখানে টেস্ট করার পরে উনি বুঝতে পারলেন যে আমি তিরিশ পারা কোরআন হেফজ করতে সক্ষম হব। সে অবস্থা আমাকে হেফজখানায় দিয়ে দেয়। সেখান থেকে আমি হেফজ কমপ্লিট করি।
পবিত্র কুরআন হাফেজ হতে আপনার কতদিন সময় লেগেছে?
পবিত্র কোরআনে হাফেজ হতে আমাকে দেড় বছর সময় লেগেছে।
যে খরচ সেটা কিভাবে আপনি বহন করেন?
আমি কোনো কাজকাম করতে পারি না, আমি অন্ধ মানুষ। আমার জীবদ্দশায় আমি কোনো কিছু করতে পারি না। আমি একটা মসজিদে শুধু জুমার নামাজ পড়াই এবং আল্লাহর দিনের জন্য আল্লাহর বান্দারা আমাকে দোয়ার মাহফিল বা বিভিন্ন জায়গায় যার মহব্বত হয় সে আমাকে ডাকে এভাবে, এবং কেউ কোনো আর্থিক সাহায্য করলে করতে পারে।